আপনার মতো একটা অন্ধ মানুষ রে বাসায় ফালাই রাইখা আপনার পোলা বিদেশে যাইয়া পইরা আছে।
সবাই না জ্বলতেছে, হিংসা করতেছে আমারে নিয়ে। এই যে এত সুন্দরী লক্ষ্মী একটা বউ আমি বিয়ে করছি।
আমার মনে হয় কি জানোস, আমগো বাসায় না কোনো পুরুষ মানুষ আয়।
এত ভালো একটা মেয়ে আমি খুব ভাগ্য করে পাইছি, এরকম বউ হয় না। তুমি আন্দাজে কথা বলো না।
তুমি আমার ফোন না ধরে তুমি এই জায়গায় অন্য লোকের লগে বসে ফুচকা খাইতেছো।
ভুলে যাইও না যে আশিক আমার জামাই, অন্য লোক তুমি। অখন যাও যাও, আল্লাহ দোহাই লাগে যাও। আমি তো আর কোনোদিনও আপনার বংশের প্রদীপ দিতে পারবো না। হায় আল্লাহ, জামাই আয়া পড়ছে। অহন কি করি? ওরা তো তোমার ভাই না, ওরা তো আমার ভাই। ওদেরকে টাকা দিতে তো তোমার সমস্যা হইব। অহন রাত কয়টা বাজে? 2টা বাজে। তুমি এত রাইতে আমার বাসার নিচে এসে সিনক্রিয়েট করতেছো।
এই যে মানি ব্যাগ রেখে গেছিলাম। আমি তো তোমারে আমার কলিজা দিয়ে ভালোবাসতাম, আমি তোমার আমার মন দিয়ে ভালোবাসতাম। আমার কি এমন অন্যায় ছিল কও আমারে?
বিশ্বাস করো তুমি, এই বাচ্চা তোমারই, এই বাচ্চা তোমার।
প্রাইভেট ভিডিওগুলো কিন্তু আছে, বেশি তেড়িবেড়ি করবি সবকিছু ভাইরাল করে দেবো, বুঝছস না?
দেখা।